শনিবার সকাল দশটায় ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণসমাবেশের আয়োজন করেন সার্বভৌমত্ব আন্দোলন। এ সময় তারা অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের আমলনামা এবং নতুন রাজনৈতিক দর্শনের আত্মপ্রকাশের কথা তুলে ধরেন। গণসমাবেশের সভাপতিত্ব করেন ফরিদ আহমেদ, প্রতিষ্ঠাতা সার্বভৌমত্ব আন্দোলন। উক্ত সমাবেশে সমাপনী বক্তব্য রাখেন জনাব সাকিব আলী, উপদেষ্টা সার্বভৌমত্ব আন্দোলন এবং সাবেক কূটনৈতিক।
দলের আগমন ঘটছে। এই নতুন নতুন দল কি আমাদের বাঙালির জীবনের সমস্যা সমাধান করতে পারবে? আপনারা জানেন, আপনার থাকা অবস্থায় বিয়াল্লিশটা নিবন্ধিত দল ছিল, আর অনিবন্ধিত দল ছিল একশোর উপরে। আজকে আমরা আপনাদের সামনে একটি নতুন দর্শন নিয়ে আসতে চাচ্ছি। রাজনীতির ক্ষেত্রে দর্শন খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, সারা পৃথিবীতে গণতন্ত্রের কথা বলে এটিও একটি দর্শন। তারা চায় যে মানুষ তার নেতা নির্ধারণ করুক, কিন্তু বর্তমান আমেরিকার গণতন্ত্র দেখা যাচ্ছে সারা পৃথিবীকে গণতন্ত্র মানুষের মুক্তি দিতে পারছে না। অন্যদিকে আমরা দেখতে পারি গরিব ধনী রাজনীতি।
সমবেত হয়েছি এই অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূরণ উপলক্ষে। এই ছয় মাসে প্রফেসর ইউনূস সাহেবের সরকার কতটুকু করতে পারলেন? একটা কথা আজকে মনে পড়ছে যে আজ থেকে প্রায় দশ দশ বছর আগে যখন বাংলাদেশের সামরিক বাহিনীর শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ জাতীয় প্রতিরক্ষা কলেজে আমি যখন শিক্ষক ছিলাম, সেই দুই হাজার তেরো সালের ষোলোই ডিসেম্বরে আমি বলেছিলাম যে আমি এই চাকরি আর করব না। সেই দিন যে বিদ্রোহ শুরু করেছি, তারপরে চার হাজার বাহাত্তর দিন চলে গেছে। চার হাজার বাহাত্তর দিন ধরে আমি ভাবছি বাংলাদেশের কথা। চার হাজার বাহাত্তর দিন ধরে শেখ হাসিনার সাথে যুদ্ধ করেছি, কিন্তু যখন পাঁচই আগস্টে বিপ্লব হলো, তখন কারা বেরিয়ে এসে সব বসে পড়ল। তৌহিদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা, যাকে আমি চিনি একানব্বই থেকে, তিনি আমার সিনিয়র ঊর্ধ্বতন, উনি তো জীবনেও চিন্তা করেন এই বিপ্লব নিয়ে। এই যে অর্থ উপদেষ্টা, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা তো একদিনও চিন্তা করে না আপনাদেরকে নিয়ে, কিন্তু তারাই আজকে ক্ষমতায়, এবং তারা ক্ষমতায় থাকার ফলে বাংলাদেশ আর ব্যর্থ হতে চলেছে।
এই তৌহিদ সাহেব কি করতেছে জানেন আপনারা? শেখ হাসিনার সময় সেই যে কূটনীতিকরা সবচাইতে সফল ছিল, তারাই আর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য বিদেশে অ্যাম্বাসেডর হবে। শেখ হাসিনার প্রতি চরম অনুগত মানুষরা আজকে আপনাদের প্রতিনিধিত্ব করবে, এইটাই তৌহিদ সাহেব ডিসিশন দিতে। আজকে দেখেন আপনাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন সাহেব, আমি গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, যতজন ব্যবসায়ী আমার কাছে এসেছে বলেছে ভাই এখন ঘুষের পরিমাণ ডাবল হয়ে গেছে। আমাকে এক ভদ্রলোক বলছেন যে ভাই আমাকে বলেছে যে নব্বই লাখ টাকা নাকি আমার ভ্যাট দিতে হবে। আমি যখন তাদের সাথে কথা বললাম, তারা নব্বই লাখ টাকাটা নামাইয়া পঁচিশ লাখ করল। পঁচিশ লাখ করার পর বলল যে সাত লাখ টাকা ট্রেজারি চালান দেন আর আঠারো লাখ টাকা ক্যাশ দেন। তা সালেহউদ্দিন সাহেব ওই দুর্নীতি কিছুই না করিয়া, দুর্নীতির কোনো সমাধান না করে উনি আপনাদের উপরে ফ্যাট বাড়াই দিল। তার মানে এই দেশের শুল্ক বা আমি যেটাকে রেভিনিউ বলি, শুল্ক অবস্থা এই উপদেষ্টার অধীনে কোনো দিনও ঠিক হবে না। আর স্বরাষ্ট্র উপদেষ্টার কথা তো বাদ, তারা পুলিশকে যেখানে বলা হয়েছে নব্বই পার্সেন্ট পুলিশ ছাত্রলীগকে ধারণ করে, তাদেরকে নিয়ে উনি এখনো পর্যন্ত পুলিশগিরি করতেছে। আপনাদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে কারওয়ান বাজারে যেয়ে, এখানে ছিল দাস এক জায়গায়, কারওয়ান বাজারে যেয়ে আমি খুচরা খুচরা বিক্রেতাদের সাথে কথা বলছিলাম। তারা বলতেছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি একটা কথা, আচ্ছা বলেন, গত পঞ্চাশ বছরে যারা যারা আপনাদেরকে শাসন করেছে, কেউ কি কখনো ভেবেছে যে আপনারা সকালবেলা কি খান? তারা কি কখনো চিন্তা করেছে যে আপনার ছেলে মেয়ে স্কুলে গিয়ে কি শিখে? তারা কি কখনো চিন্তা করে যে এই আহত বাচ্চাগুলা কিভাবে কাঁদতে হয়? তারা কিছুই চিন্তা করে না। তারা সবাই বস্তু জগতের মানুষ। একটু আগে ফরিদ আহমেদ সাহেব যেটা বলেছে একটু বলি, আমি নিজেকে কিভাবে দেখি? আপনি যদি বস্তু জগতে থাকেন তাহলে আপনি ছোট, সে বড়। কিন্তু আমরা যদি এই আত্মার জগতে থাকি তাহলে আপনি আর আমি সমানের সমান। আমরা আত্মার রাজনীতি করব, বস্তুর রাজনীতি করবো না। আমরা বাংলাদেশের প্রতিটা বাচ্চাকে শিক্ষিত করতে চাই। আমরা চাই আপনারা প্রত্যেকে মর্যাদা নিয়ে বাঁচবেন। বৈষম্যের এই রাজনীতি ধ্বংস করার জন্য আমরা আসছি আজকে আল্লাহর হাত ধরে, আল্লাহর পথে আমরা আপনাদেরকে দেখব। আপনারা হচ্ছেন সেই সোল, সেই আত্মা যে চিরদিন চিরন্তন চিরকাল ধরে থাকবেন। আপনি হচ্ছেন আল্লাহর হুক্কা, আমরা হচ্ছি সবাই আল্লাহর হুক্কা। সুতরাং আমি বলতে চাই যে আমরা কিন্তু ওই রিক্সাওয়ালার পক্ষের মানুষ, কিন্তু আমরা ওই রিক্সাওয়ালার পক্ষের মানুষ, আমরা ওই বাসের কন্ট্রাক্টরের পক্ষের মানুষ। আমার সচিব দরকার নাই। বাংলাদেশে কোন সচিব নাই সাকিব আলীর চোখে চোখ রেখে কথা বলতে পারে। বাংলাদেশে কোন জেনারেল নাই আমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে। কারণ এই মূল্য আমি দিয়ে আসছি, চার হাজার পাঁচশো দিন দিয়ে দিতেছি। আপনারা আমার সাথে যোগ দেন, আমরা আরো সামনে আসবো এবং আপনারা যদি সাথে থাকেন এই দেশ চেঞ্জ করব। এই মন্ত্রণালয়গুলো ভাই চেঞ্জ করতে, ঠিক করতে আধা ঘন্টার বেশি লাগে না। তিনটা জিনিস লাগে সরকার চালাইতে, তিনটা জিনিস লাগবে এখন। এটা পরিণামে বলেছে, আমি আরেকবার একটু বলি। বাংলাদেশের এই উপদেষ্টাকে সরান, এই উপদেষ্টা সরকারের কাজ জানে না। তিনটা জিনিস লাগবে বাংলাদেশের হাল শক্তভাবে ধরার জন্য, শক্তভাবে ধরতে হবে। এক, সে সৎ হইতে হবে, কখনোই নীতি যাতে ক্ষমতার কাছে বিক্রি না করে এইরকম লোক হইতে হবে। দুই, তার রাষ্ট্রের কাজ জানতে হবে এবং সারাদিন চিন্তা করবে, সারা রাত চিন্তা করবে এই দেশকে কিভাবে ঠিক করা যায়। তাদের কথা শুনলে বোঝা যায় তারা কারা। আর তিন, শেখ হাসিনার সাথে অসহযোগিতা, প্রতিবাদ, বিদ্রোহ তাকে করতেই হবে। এই তিনটা যাদের থাকবে তারাই ভবিষ্যতে বাংলাদেশ সরকারের দায়িত্ব নেওয়া উচিত বলে আমরা মনে করি। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আবার রাস্তায় আসবো, রাস্তা আমরা ছাড়বো না এবং ইনশাআল্লাহ আমাদের এই দেশকে, বাংলাদেশকে পৃথিবীর প্রথম বৈষম্যহীন রাষ্ট্র হিসাবে বানানোর জন্য আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।